একটা একটা যে তোমার লাইফে যদি মাত্র সুযোগ থাকে হ্যাঁ যে তুমি এটা দিয়ে লাইফে সবকিছু চেঞ্জ করে ফেলতে পারো তাহলে কি তুমি সুযোগটা ইউজ করতে নাকি এটাকে স্লিপ করে যাইতে দিতা ঠিক তেমন এরকম একটা কথা যে তোমার লাইফে যদি এখন আমি তোমাকে এমন একটা অপরচুনিটির কথা বলি যেই অপরচুনিটিতে তুমি কে তুমি কোথা থেকে আসছো কোথায় বড় হয়েছো তোমার ফ্যামিলিকে তোমার জেএসসিতে রেজাল্ট কি ছিল তোমার পিএসসিতে রেজাল্ট কে ছিল তোমার স্কুলে কত রোল ছিল তোমার কলেজে কেমন রেজাল্ট হয়েছে তুমি আদৌ ফেল করছো কিনা তুমি কেমন মানুষ তুমি দেখতে কেমন তুমি যদি সব কিছুর পরিচয় চেঞ্জ করতে পারতা তাহলে তুমি কি ইউজ করতে পারতা কি না তাহলে কি তুমি এই সুযোগটা ইউজ করতা কি না আমার প্রশ্ন এটা তোমার যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সেই সুযোগটা হলো অ্যাডমিশন ফার্স্ট মি বাকি সব পয়েন্ট বাদ দাও তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা যদি একবারে চেঞ্জ করে ফেলতে চাও দ্যাট চান্স ইজ অ্যাডমিশন তুমি যদি ভালো একটা ভার্সিটিতে চান্স পাইতে চাও ভালো একটা ভার্সিটিতে চান্স পাও হোক গুয়েট হোক মেডিকেল হোক ঢাবে হোক ড্রাবি হোক যাবি হোক প্রাইভেট তোমার যেইটাই টার্গেট হোক না কেন তোমার যেইটাই টার্গেট হোক না কেন তুমি যদি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে চান্স পাও ফ্রম দ্যাট ডে নেক্সট ফোর ইয়ার্স যেদিন পর্যন্ত তুমি ওই ভার্সিটি সার্টিফিকেট নিয়ে ভার্সিটির গেট দিয়ে বার না হইলা সেই দিন পর্যন্ত তোমার পরিচয় তোমার ভার্সিটি সত্য কথা এহেতু ডিলাই করতে পারবে না যারা এ বিডিউ নিয়ে ট্রল করবে যারা কমেন্টে বলবে যে ভার্সিটি ম্যাটার করতেছে না ভার্সিটির পরিচয় আসল না তাদের প্রত্যেকেরই প্রোফাইলের নাম তারপরে স্টাডিস অ্যাট দিস প্লেস যারাই কমেন্টটা করবে তাদের নিজেদের প্রোফাইলে দেখবে যে তার ভার্সিটি নিয়েই তার প্রচুর ফ্যান্টাসি আছে। আমাদের ভার্সিটি ফ্যান্টাসি না হোক বাট ভার্সিটি পরিচয়টা কিন্তু তোমাকে আগামী চার বছর বহন করতে হবে এবং যদি একটা ভালো ভার্সিটির চান্স পাই যে হোক বুয়েট হোক মেডিকেল হোক ঢাবি যে কোনো জায়গায় যদি তুমি চান্স পায় যাও ওই দিনকার পর থেকে কিন্তু কেউ তোমাকে জিজ্ঞেস করবে না যে তোমার জিএসসিতে কত পয়েন্ট পাইছিল তুমি বৃত্তি পাইছিলা বৃত্তি পাও নাই তোমার রোল কত ছিল স্কুলে তিরিশ রোল ছিল পঞ্চাশ রোল ছিল তুমি কি কলেজের পরীক্ষা কেমন করছো কলেজের পরীক্ষা ভালো করছো খারাপ করছো উদ্ভাসের পরীক্ষায় কত করছো কোচিংয়ের পরীক্ষায় কত পাইছো এজ কোর্সের কোর্সে কত পাইছো কোনো পরিচয় আর নাই ওই দিন থেকে সব পরিচয় চেঞ্জ সো তুমি কি এটা চাও না ম্যাম তুমি কি এতদিন ধরে এই সুযোগটা চাচ্ছিলে না যে তোমার পরিচয়টা চেঞ্জ হোক তোমাকে মানুষজন পজিটিভভাবে চিনুক তুমি কি এটা চাও না যে তোমার বাপ মা তোমাকে নিয়ে একটা গর্ব করুক যেন আমার ছেলে এখানে পড়ে বা আমার মেয়ে এখানে পড়ে আমার ছেলে এই জায়গায় চান্স পাইছে ছেলেটা অনেক পরিশ্রম করছে তুমি কি তোমার বাবা আমাকে প্রাউড ফিল করাইতে চাও না ম্যান তুমি কি চাও না যে তোমার আশপাশের মানুষজন তোমার পাড়া পড়ছে তোমার পাশের বাসার আন্টি তোমাকে যারা অপমান করছে তাদের কথাটা জবাব দিতে তাদেরকে নিজের সম্বন্ধে একটা ভালো কিছু জানাইতে জানা আমি এই জায়গায় পড়ি আমি এই জায়গায় চান্স পাইছি তুমি কি চাও না যে তারা তোমাকে একটু রিসপেক্টে দেখুক তোমার ছোট বড় ভাই বোন চাও না যে তারা তোমাকে রিসপেক্টের চোখে দেখুক তুমি কি চাও না তুমি কি চাও না যে তোমার ফ্রেন্ড সার্কেলে তুমি একটা ভালো পজিশন হোল্ড করো তুমি কি চাও না যে তোমার বন্ধুরা তোমরা সবাই মিলে একটা ভালো জায়গায় পড়ো শুধু একা করে তোমার ফ্রেন্ড সার্কেল যখন সবাই ভালো ভালো জায়গায় পড়াশোনা করবা দ্যাট উইল বি এ গ্রেট ফ্রেন্ড সার্কেল তুমি কি সেটা চাও না আমার মনে হয় তুমি সব কিছুই চাও এবং তুমি কি চাও না যে ভালো একটা ফিউচার কাজ ভার্সিটি তোমার ফিউচারে একটা রোল প্লে করবে একান্ত তুমি ভার্সিটি উড়াই দিয়ে উড়াই দিতে পারবে না এ গ্রেট ভার্সিটি টু রিচ এ সার্টেন লেভেল হ্যাঁ যে কোনো জায়গা থেকে রিচ করা যায় বাট আমি একটা ভালো জায়গা থেকে স্টার্ট করলে অবশ্যই আমার ফিনিশিংটাও ভালো হবে তুমি কি সেটা চাও না তো তোমার এই অ্যাডমিশন সিজনে তিন মাস বা চার মাস আল্লাহ তোমাকে দেয় বাংলাদেশের মতো একটা জায়গায় নিজের পরিচয়টা চেঞ্জ করার জন্য নিজের পাস্টটা পরিবর্তন করার জন্য এই সুযোগ লাইফে হাতে গোনা কয়েকবার আসে এবং সবচেয়ে বড় সুযোগ হলো এইটা এই পরিচয়টা তোমাকে লাইফে সারা জীবন বহন করতে হবে সো ইউজ দিস টাইম থেকে চার মাস মানে জাস্ট অনলি থ্রি মান্থ একশো বিশ দিন বা নব্বই দিন জাস্ট নব্বই দিন তুমি যদি পড়াশোনা করো তুমি যদি পরিশ্রম করো তুমি যদি সর্বোচ্চ এফোর্ডটা নিজের দাও তুমি এত কিছু চেঞ্জ করতে পারতেছো হোয়াট স্টপিং ইউ তোমাকে থামাচ্ছে কে তোমাকে থামানোর কেউ নেই তুমি একা এখানে তোমার সাথে উপরে আল্লাহ নিচে তুমি আর কেউ নাই জাস্ট স্টার্ট গিভ ইট ইউর অল তোমাকে কেউ থামাইতে পারবে না জাস্ট এইটা ইনশিওর করো যে অ্যাডমিশন টাইমে তোমার যতটুকু পড়ার কথা তুমি তার সর্বোচ্চটা পড়তেসো তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট জানো না তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার কল্পনার বাইরেও শুনতে চাই ইউ আর স্ট্রং ইউ থিং ইউ আর মোর ট্যালেন্টেড দেন ইউ থিং ইউ ডিজার্ভ মোর তুমি পারবা ডোন্ট গিভ আপ জার্নিটা খুব টাফ হবে এই তিন মাস খুব টাফ কিন্তু দেখতে দেখতে চলে যাবে সো তিন মাস পরে যদি কোনোদিন দিন নিজেকে আয়নায় দেখো দুইটা অবস্থা হতে পারে এক তুমি তোমার অবস্থানে স্যাটিসফাইড হবা দুই খুবই ডিসস্যাটিসফাইড হবা ওই একটা কথা আছে না যে দ্য বিল অফ রিগ্রেট ইজ হায়ার দেন দ্য বিল অফ পেইন মানে তুমি পেইন থেকে যতটুক না রিগ্রেট পা কষ্ট পাবা তোমার যদি রিগ্রেট থাকে যে আল্লাহ আফসোস থাকে যে ইস আমি যদি আরেকটু পড়তাম সেটা কিন্তু আরো বেশি সো এরকম কোনো যাতে আফসোস না থাকে যদি তিন মাস শেষে আয়নার সামনে দাঁড়ায় চান্স নাও পায় যাতে নিজের দিকে তাকে বলবে তোর মনে তোর ব্রেনে তোর শরীরে যত শক্তি ছিল তুই তো সব দিছিস তা চান্স পাইস না তোর মনে কোনো আফসোস নাই তখন কিন্তু কখনো খারাপ লাগবে তখন কিন্তু সুইসাইডাল থিঙ্কিং না আসবে না বাট যদি তুমি তোমার সর্বোচ্চটা না দাও এই গিল্টটা মনের মধ্যে আজীবন থাকবে ডোন্ট বি গিল্টি ডোন্ট বি গিল্টি গিল্ট খুবই খারাপ একটা অনুভূতি আমি চাইলে তোমরা কেউ এটা পাও সো যারা আমার চ্যানেলে আসো যারা আমার ভিডিও দেখতেছো গিভ ইট ইউর অল ম্যান গিভ ইট দ্য বেস্ট শর্ট অফ ইউর লাইফ তোমার লাইফের সর্বোচ্চ পরিশ্রমটা তিন মাস দাও সর্বোচ্চ পরিশ্রমটা চার মাস দাও ইনশাআল্লাহ মহান আল্লাহ তালা যদি চান তোমার যে ধর্মালম্বী হওয়া গেল তোমার সৃষ্টিকর্তা যদি তুমি চায় এবং তোমার এফোর্ট হান্ড্রেড পার্সেন্ট থাকে তুমি সফল হবাই হবাই ইতিহাস বলে কোনো দিন কোনো পরিশ্রমের চান্স মিস যায় নাই সো গিভ ইট ইউর ম্যান এইটুকুই ছিল বার্তাটা তোমরা অনেকে হাল ছাড়িয়ে দিছো তোমরা অনেকে আমাকে মেসেজ করো যে ভাইয়া পারতেছি না এই সমস্যা ওই সমস্যা এইটা পড়তে পারতেছি না এটা করতে পারছি না তোমাদের মেজরিটির প্রবলেমের সলিউশন একটাই ভাই পর বোন পড় আরও পর এইটুক পড়া দেওয়া হবে না আরও পর তিন ঘন্টা পড়ছিস কেন দশ ঘন্টা পর দশ ঘন্টা পড়ছিস কেন চোদ্দ ঘন্টা পর তুই পড় তোর আর কোনো সলিউশন নাই ফোন টোন ফেলায় দে যত বাকি কাম কাজ তিন মাসে সব বাদ শুধু পড়বো তিন মাস পরে ঘর থেকে বেরোবো পুরা গেম চেঞ্জ করে দিব এইটুকুই ছিল আজকের ভিডিওতে আমার মনে হয় আর কিচ্ছু বলার দরকার নেই দিস ইজ দ্য লাস্ট চান্স গিভ ইট ইউর বেস্ট